আমরা যখন প্রিমিয়ার প্রোতে বিগিনার হিসেবে ভিডিও এডিট করতে যাই তখন টেক্সট কিভাবে অ্যাড করতে হয় এবং সেগুলো কীভাবে কাস্টমাইজ করলে একটা প্রফেশনাল লুক দেওয়া যায় সেটা সম্পর্কে অনেকে জানিই না। আবার মিড লেভেলের অনেক এডিটর আছে যারা টেক্সট অ্যাড করতে পারেন, হালকা এডিটও হয়তো করতে পারেন, কিন্তু আপনারা বুঝেন না কিভাবে এটাকে প্রফেশনাল লুক দেওয়া যায়। তো আপনাদের জন্যই হচ্ছে এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অবশ্যই ভিডিওটি নিজে প্র্যাকটিস করবেন, তারপর সেগুলো অ্যাপ্লাই করে দেখবেন। কিছুদিনের মধ্যেই আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন যে আপনার কোথায় ভুল ছিল এবং আপনার কেমন ইমপ্রুভমেন্ট হয়েছে। তো চলুন দেখে আসা যাক কিভাবে এটি করা যায়। তো আমি এখানে প্রিমিয়ার প্রো সফটওয়্যারটি ওপেন করে নিয়েছি এবং এখানে একটা প্রজেক্ট ফাইল ওপেন আছে। তো এটার উপরে আমি কিভাবে টেক্সট অ্যাড করতে হয় এবং সেটাকে কিভাবে কাস্টমাইজ করতে হয় সেটাই দেখাবো। তো সেটা করার জন্য আমি প্রথমে কন্ট্রোল টি যদি কিবোর্ড থেকে প্রেস করি তাহলে দেখবেন একটা টেক্সট এখানে অ্যাড হচ্ছে এবং এখানে একটা লেয়ার দেখতে পারবেন। সো আর যেভাবে আপনি করতে পারেন এটাকে ডিলিট করি। তো এখন আমরা যেটা করব, এখানে দেখেন টাইপ টুল বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। দেন এইখানে ক্লিক করে আমি যদি টাইপ করি এখানে লেখাটা আসবে। সো এটাকে প্রথমে নিয়ে আসি। এখন যেটা করব, আমরা এটাকে এডিট করব। তো এডিট করতে হলে আমাদের যেতে হবে এসেনশিয়াল গ্রাফিক্সে। এখানে যদি এটা এখানে না থাকে তো কিভাবে সেটা আনবেন, ক্লোজ করি। এখান থেকে যাবেন উইন্ডোতে যাওয়ার পর এখান থেকে এসেনশিয়াল গ্রাফিক্স এটাতে টিকমার্ক করবেন। তো এটাকে ক্লিক করলেই এখানে এটা চলে আসবে। দেন আপনাকে যেতে হবে এডিটে। এডিটে গেলে আপনারা এডিটিং করার যে প্যানেলটা সেটা দেখতে পারবেন। সো আমি যদি এই টেক্সটটাকে এখন পরিবর্তন করতে চাই তাহলে সেটা কিভাবে করতে পারি? তো আমি যদি দেখেন কিবোর্ডে যদি ইচ্ছা মতো কোনো কিছু প্রেস করি তাহলে প্রেস হচ্ছে। এখন যদি ডিলিট করি, হ্যাঁ সেটাও ডিলিট হচ্ছে। ধরো আবার লিখলাম, লেখা হলো। এখন যদি এখানে দেখেন আমি যদি কাস্টমাইজ করতে চাই, আমার যে টেক্সটের কালারটা, ধরেন আমি কালারটা একটু চেঞ্জ করে দেখাচ্ছি। তো এখান থেকে যদি ইয়েলো সিলেক্ট করে ওকে করি, দেখেন কালার কিন্তু চেঞ্জ হয়নি। তো আপনারা প্রথম অবস্থায় বা বিগিনার যে এডিটরগুলো থাকে তারা এই ভুলটাই করে যে এখানে এসে টেক্সটের কালার চেঞ্জ করতে বা কাস্টমাইজ করতে আসলে কাস্টমাইজ করতে পারে না। তো কিভাবে কাস্টমাইজ করতে হয় সেটার জন্য আজকের এই ভিডিওটা। তো কাস্টমাইজ করার জন্য আপনাকে যেটা করতে হবে, ফার্স্টলি এটাকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার জন্য আপনারা এখানে ডাবল ক্লিক করতে পারেন, অথবা যেটা করতে পারেন আপনারা এখানে আসবেন, এখানে এসে এটার উপরে ডাবল ক্লিক করলে এটা সিলেক্ট হয়ে যাবে। এখন আপনি যা খুশি তাই করতে পারেন, এটাকে আপনি ছোট বড় করতে পারেন বা কালার দিতে পারেন, অর্থাৎ আপনার পছন্দ মতো এটাকে কাস্টমাইজ করতে পারবেন। যাই কাস্টমাইজ করবেন এখানে এখন সেগুলো পরিবর্তন হবে, আপনারা সেটা দেখতে পারবেন। তো এখন যেটা করব সেটা হচ্ছে টেক্সটটাকে কাস্টমাইজ করব। তো কাস্টমাইজ করার জন্য আমি এটাকে নতুন করে লিখি welcome.
তো ওয়েলকামটাকে আমি আগে এখান থেকে সিলেক্ট করব। দেন আপনারা দেখতে পারবেন অ্যালাইন অ্যান্ড ট্রান্সফর্ম। আপনারা যদি চান এটাকে উপরে নিতে তাহলে এখানে ক্লিক করবেন, যদি নিচে আনতে চান তাহলে এখানে, যদি মাঝখানে আনতে চান তাহলে এখানে ক্লিক করবেন, যদি লেফটে নিতে চান তাহলে লেফটে, রাইটে গেলে রাইটে, মিডিলে আনতে চাইলে মিডিলে আনতে পারেন। সো আপনারা যদি চান যে এগুলোকে এইভাবে না করে ম্যানুয়ালি আপনার মতো করে করবেন তাহলে সেটাও করতে পারেন। তো সেটা করার জন্য আপনি সিম্পলি যাবেন এখান থেকে ইফেক্ট কন্ট্রোল। তো এটাও যদি না থাকে আপনারা যেটা করতে পারেন, ধরো আমি এটাকে ক্লোজ করি, সেম কাজ উইন্ডোতে যাবেন, দেন এখান থেকে ফাইন্ড করবেন ইফেক্ট কন্ট্রোলস, সেটাতে ক্লিক করবেন, দেন চলে আসবে। সো এখান থেকে দেখেন আমি যদি স্কেলটাকে একটু বড় করি, দেখেন টেক্সটটা বড় হচ্ছে। আবার যদি আমি এই পজিশন থেকে লেফটের যে অপশানটা এটাকে লেফটের দিকে নিই তাহলে লেফটে যাবে, রাইটের দিকে নিলে রাইটে যাবে। এবার এই যে অপশানটা এটাকে যদি আমি উপরের দিকে নিই উপরে যাবে, আর এটাকে নিচের দিকে নিলে নিচে যাবে। আপনারা চাইলে পুরো টেক্সটটাকে ধরেই আপনারা এভাবে এখান থেকে এখানে, এখান থেকে এখানে এরকম করতে পারেন। তো সেটা করার জন্য এখানে সিলেক্ট করবেন, দেন এইখান থেকে ধরে এইভাবে আপনি রাখতে পারবেন। তো আমি যেটা করব, আমি এটাকে আনডু করব। তো কিবোর্ড থেকে কন্ট্রোল জেড। সো এবার যেটা করব, আমরা যদি এটাকে এখান থেকে কাস্টমাইজ করি তো সিলেক্ট করব, দেন আপনারা যদি চান টেক্সটের অপাসিটি ডাউন করতে তাহলে এখান থেকে ডাউন করতে পারেন, আবার এখান থেকে বাড়াতে পারেন, আবার এইখান থেকে আপনারা অপাসিটি কমাতে পারেন। এখানে আসবেন, দেন অপাসিটি অপশান, এখান থেকে যদি আপনি কমান এটা কমে যাবে, এখান থেকে এটা বাড়ালে আবার বেড়ে যাবে। সো এবার যেটা করবেন, আপনি যদি টেক্সটের যে ফন্টটা থাকবে সেই ফন্টটাকে যদি চেঞ্জ করতে চান এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে কিছু অপশান দেখতে পারবেন, আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে চেঞ্জ করতে পারেন। তো আমি এটাকে সিলেক্ট করি, দেখেন চেঞ্জ হয়ে গেছে। এখন যদি মনে করেন আপনি এটাকে বোল্ড করতে চান তাহলে সিম্পলি এখানে ক্লিক করবেন, এটা বোল্ড হয়ে যাবে। এখানে ক্লিক করলে এটা ইতালিক হয়ে যাবে, এইখানে ক্লিক করলে পুরো লেখাটাই বড় হাতের অক্ষরে হয়ে যাবে। এখানে ক্লিক করলে আপনারা প্রথম অক্ষরটা বড় দেখতে পাবেন, পরবর্তী অক্ষরগুলো একটু ছোট করে দেখতে পারবেন। সো আর বাকি অপশনগুলো আপনারা এইভাবে ক্লিক করে করে দেখতে পারেন। এখন আসি কালারে। তো এখান থেকে ফিলে গিয়ে আপনারা কালার চেঞ্জ করতে পারেন, আপনাদের পছন্দ মতো এখান থেকে যে কোনো কালার আপনি দিতে পারবেন। সো রেড নেই। এখন যেটা করবেন, যদি আপনার স্ট্রোকের প্রয়োজন হয় সিম্পলি এখানে ক্লিক করবেন, দেন এইখান থেকে আপনারা স্ট্রোক যদি হলুদ রাখেন তাহলে এখানে ক্লিক করবেন, স্ট্রোক আপনারা দেখতে পাবেন। দেখেন একটু ছোট করে দেখাচ্ছে, আমি যদি এটাকে একটু এখান থেকে বড় করি তাহলে দেখতে পারবেন, দেখছেন? তো আবার যদি একটু কমাই মানটাকে তাহলে এটা কমে যাবে। তো আপনারা চাইলে এটাকে 5-এ রাখতে পারেন, সো এটা বেটার লুক নিয়ে আসে। এখন আপনারা যদি ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন, দেন এখানে ক্লিক করে আপনারা ব্যাকগ্রাউন্ডের কালারও চেঞ্জ করতে পারেন। সো আমি যদি এই কালারটা নেই, দেন ওকে করি, দেন এইটাকে যদি একটু আমার পছন্দ মতো কাস্টমাইজ করি তাহলে আপনারা দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ডের কালারটা। সো আর যেটা করতে পারেন, শ্যাডো অ্যাড করতে পারেন। তো দেখেন আমি যদি শ্যাডোর পরিমাণটা বাড়াই, দেখেন নিচের দিকে একটা শ্যাডো কিন্তু পড়ছে। আবার এটাকে এদিকে নিলে এই আপনারা দেখতে পাবেন একটা শ্যাডো এখানে দেখা যাচ্ছে। তো এখন যদি আমি এটাকে আনসিলেক্ট করি তাহলে দেখতে পারবেন ফাইনাল লুকটা। সো এটাকে যদি একটু উপরে নিই, এখানে রাখি, একটু ছোট করি, তো সেটা করতে পারবো। এখন টেক্সট আনা হয়ে গেছে, কিভাবে কোথা থেকে এডিট করতে হয় সেটাও আমরা জানি। তো এবার যদি টেক্সটটাকে একটু অ্যানিমেট করতে চাই সেটা কিভাবে করব? সিম্পলি কার্সরটাকে প্রথমে নিয়ে আসবো, বা আপনি যেখানে রেখে Animation দিতে যাচ্ছেন সেখানে রেখে এটাকে Animation দিতে পারেন। তো একটা সিম্পল Animation আমি এখানে দেখাবো। তো সেটা করার জন্য প্লেয়ারটিকে আমি প্রথমে নিয়ে আসি, দেন এইখান থেকে পজিশন অ্যান্ড স্কেলে একটা কি ফ্রেম লাগাবো। দেন আমি যদি একটু দূরে গিয়ে তো আবার একটা যদি কি ফ্রেম অ্যাড করি তাহলে অ্যাড করতে পারবো। সেটাকে একটু বড় করে নিই, হ্যাঁ আর একটু বড় করা প্রয়োজন। সো এখন যদি আমি প্লে করি তবে আপনারা Animation এখনও দেখতে পারবেন না। সো এটা করার জন্য আমাকে যেটা করতে হবে, আমাকে ধরো লাস্টের যে কি ফ্রেমটা আছে সেখানে যাব, এখানে এসে আমাকে এই পজিশনটাকে যদি বড় করতে চাই তাহলে বড় করতে পারি। একটু কাস্টমাইজ যদি করি, উপর নিচ করি, দেখেন এবার যদি আমি প্রথমে গিয়ে প্লে করি তাহলে দেখেন ধীরে ধীরে বড় হচ্ছে। আবার যদি চাই আমি এটাকে আগের মতো করে রাখতে, তো এটাকে যদি সিম্পলি এভাবে রাখি, তো দেখেন। সো আমি যদি এটাকে একটা রিভিল ইফেক্ট দিতে চাই সেক্ষেত্রে কীভাবে দিতে পারি? আমি যেটা করব, এই কি ফ্রেমটাকে আগে ডিলিট করি। তো এখন আরেকটা কি ফ্রেম এখানে অ্যাড করি, দেন ফার্স্টে যদি যাই এবং এখান থেকে যদি আমরা স্কেলটাকে একটু কমিয়ে একদম জিরো করে নিই, দেন এবার যদি আমি প্লে করি দেখেন একটা রিভিল হচ্ছে। আপনারা যদি চান এই টেক্সটটাকে আরেকটু সিনেম্যাটিক ওয়েতে রিভিল করতে, তাহলে সিম্পলি যেটা করবেন এখানে ক্লিক করবেন, দেন এইখান থেকে অ্যাপ্লাই ডিফল্ট ট্রানজিশন, ঠিক একইভাবে এখানে গিয়ে অ্যাপ্লাই ডিফল্ট ট্রানজিশন করে দেন। এখন যদি আপনি প্লে করেন দেখেন খুব সুন্দরভাবে রিভিল হলো এবং ফেড আউট হয়ে গেল। সো এভাবে আপনারা টেক্সটের কাজগুলো করতে পারেন। এছাড়াও অনেক কাজ টেক্সটের দ্বারা সম্ভব, টেক্সটকে অনেক প্রফেশনাল লুক দেওয়া যায়, যেটা দিয়ে আপনার ভিডিওকে একটা নতুনত্বের ছোঁয়া বা এটাকে অনেক হাই লেভেলের কাজে পরিণত করা যায়। তো আপনি যদি মিড লেভেল এডিটর হয়ে থাকেন অথবা বিগিনার কেউ যে কিনা প্রিমিয়ার প্রোতে মাত্রই এডিটিং স্টার্ট করেছেন, তো এভাবেই আপনারা টেক্সট অ্যাড করতে পারেন এবং এভাবেই কাস্টমাইজ করতে পারেন। সো এর থেকে ভালোভাবেও আপনারা এডিট করতে পারবেন। কখন পারবেন? যখন আমি যেটা দেখিয়েছি এটা নিয়ে বেশি বেশি প্র্যাকটিস করবেন, যখন আপনার সম্পূর্ণ টুলটা বা টেক্সটের যে কাস্টমাইজেশন প্রসেসটা ভালোভাবে আয়ত্ত হয়ে যাবে আপনার ভিতরে, তখন এইটা দিয়ে আপনি যখন নিজের মতো করে এক্সপেরিমেন্ট করবেন, তখন দেখবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন বা Animation বা টেক্সটের যে ইফেক্টগুলো সেগুলো আপনারা ক্রিয়েট করতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী টিউটোরিয়াল নিয়ে। ধন্যবাদ।